মাইরি শুধু এই কারণেই পুতিন কাকুর প্রতি আমার ভালোবাসাটা আসলে অন্যরকম কেন বলছি একটা ছবি দেখছেন তিনজন লোক বসে আছে এরা কারা জানেন সম্প্রতি আমাদের বীরদের হাত থেকে মুক্তি পাওয়া যে কয়েকজন নাগরিক ছিল দেশি বিদেশি মানে ইসরায়েল এবং এর বাহিরের বিভিন্ন দেশের মানুষ কিন্তু দিন আটক হয়েছিল এই তিনজন ব্যক্তি তারা মুক্তি পেয়েছে মুক্তি পাওয়ার পর পুতিন কাকু সরাসরি তাদেরকে ডাকায় আনছে কাকুর অফিসে যে আসলে বীরদের নিয়ে কি চলতেছে বা ওইখানে কি ঘটতেছে যারা বন্দি দশায় আছে এরা কি পরিণতিতে ভোগছে এই তিনজনের চেহারা সুরু দেখে বোঝা যায় যে কেমন ছিল ইভেন তারা আইসা রাশা সম্পর্কে সরি মানে বীরদের সম্পর্কে যথেষ্ট পজিটিভ বক্তব্য দিয়েছে আর এই ঘটনার পরপর বীরদের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করেছেন রাশার প্রেসিডেন্ট পুতিন শুধু যে এটাই প্রথম তা না ইসরায়েলের কিন্তু একটা অভিযোগ আছে রাশিয়ার প্রতি সেই দুই সালের সাতই অক্টোবরের ঘটনায় যে মেশিনারিজগুলো ব্যবহৃত হয়েছে ইভেন এই ঘটনার পরও বীরদের ভূমি থেকে যেই রকেটগুলো নিক্ষেপ করা হয় এগুলার অনেক কিছুতে রাশিয়ার কারিগরি আছে বা রাশিয়ার যন্ত্রাংশ আছে এমনটাই দাবি করা হয়েছে আর আপনারা জানেন যে এই যুদ্ধকে কেন্দ্র করে ইসরায়েলের সাথে রাশিয়া ইউক্রেন যুদ্ধকে কেন্দ্র করেও বীরদের সাথে যুদ্ধকে কেন্দ্র করেও ইসরায়েলের সাথে সম্পর্কের একটা তলানি ঘটেছে রাশিয়ার বীরদের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করে পুতিন পুতিন বলছেন যে তিনি বীরদের প্রশংসা করছেন এই নেতৃত্বের যারা মানে মূল কারিগর আছে তাদের তিন রুশ নাগরিকের সাথে ক্রামলিনে সাক্ষাৎ করেছেন প্রতিন আর তাদের কথাবার্তা শুনে বীরদের প্রতি তার কৃতজ্ঞতা প্রকাশ ছিল পুতিন বলছেন এই মুহূর্তে রাজনৈতিক কোন ব্যাখ্যায় যেতে চাই না যা হয়েছে দুঃখজনক তবে আপনারা যে আজ মুক্ত তার পেছনে রয়েছে ফিলিস্তিনের জনগণ প্রতিনিধি এবং বিভিন্ন সংগঠনের সাথে রাশিয়ার স্থিতিশীল যেই দীর্ঘদিনের সম্পর্ক তারই ফলাফল এখন পুতিন আপনার যখন এই দলটার পাশে একটা বক্তব্য দেয় ইন্টারন্যাশনাল লেভেলে এদের একটা অবস্থান তৈরি হয় আর যে প্রথম পুতিন তাদের নাগরিকদেরকে মুক্তি সাথে ভালো সম্পর্ক বা প্রশংসা করছেন তাও না এর আগেও আমাদের ওই ভূখণ্ডে বীরদের বেশ কয়েকটা টিম আছে তারা আলাদা আলাদা লড়াই করত। এদেরকে একসাথে ডাইকা মস্কোতে আইনা এদের সাথে কথাবার্তা বলে এদেরকে বলছে আপনারা একসাথে এ টিম হিসাবে আপনারা লড়াই চালিয়ে যান আর রাশিয়া প্যাশন থেকে যথেষ্ট পরিমাণ সহযোগিতা করছে ইমেনা আজকের দিনে রাশিয়ারই নাগরিকরা মুক্ত হবার পর ফিলির জনগণের পাশে আবারও নিজের ইচ্ছা বা যে প্রতিশ্রুতি আছে সেটা স্মরণ করিয়ে দিয়েছে পুতিন যে আমাদের এই ভূমিতে যেই অবস্থান ইসলি তৈরি করেছে এর বিপরীতে রাশিয়ার অবস্থান এবং বিশ্ব নেতৃত্বের বা ইসলিকে সাপোর্টিং যে রাষ্ট্রগুলো আছে তাদের উচিত অবিলম্বে ওই ভূখণ্ডের মালিশে মানুষের যে মৌলিক স্বাধীনতা আরো যে জিনিসগুলো আছে সেগুলো ফিরিয়ে দেওয়া পাশাপাশি ইসলিকে ওই অঞ্চল থেকে সেনা প্রত্যাহার করার জন্য আন্তর্জাতিকভাবে চাপ প্রয়োগ করা এবং আমেরিকার সমালোচনা করে তিনি বলছেন যে এই যুদ্ধটা বেসিক্যালি টিকে রেখেছে আমেরিকা আর রাশিয়ার অবস্থান বরাবরই আমাদের ফিলিস্তিনিদের পক্ষে এই ছবিগুলো একটা যে আমাদের বীরদের কাছে যারা আছে তারা কতটা হেফাজত এবং নিরাপদে আছে আর যার কারণে ইসলির অভ্যন্তরে আপনি দেখেন এজিদানিং সেনাবাহিনীর সদস্যরা বিমান বাহিনীর সদস্যরা বিভিন্ন শ্রেণী পেশার সাবেক সেনা প্রধান অনেকে এই যে বীরদের পক্ষে অবস্থান নিয়েছেন যুদ্ধ বিরতি পারমানেন্টলি তাদের সেনা প্রত্যাহার করতে চাচ্ছেন কেন যে আমাদের লোকগুলা সুস্থ আছে তুমি আলগা এখানে লড়াই চালাইতে যাইয়া আমাদের মানুষগুলোর বিপদে ফেলো না পুতিনের প্রতি শ্রদ্ধা ভালোবাসা বাড়তেই থাকো ভালো থাকো